দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কফের রং দেখেই আপনার শরীরে কি সংক্রমণ রয়েছে বা ফুসফুসে কোন সংক্রমণ রয়েছে আপনি খুব সহজে বুঝতে পারবেন। আর 5 রকমের কফের রঙের কথা আমি এখানে বলবো, আর প্রত্যেকটা রঙের ক্ষেত্রেই আলাদা আলাদা সিমটমস এবং আলাদা আলাদা রোগের কিন্তু মাত্রা নির্দেশিত করে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, খুব সহজে বুঝতে পারবেন। ডাক্তারের কাছে না গিয়েও বাড়িতে বসে কিভাবে আমরা ডিটেক্ট করতে পারি যে আমাদের কি সংক্রমণ হয়েছে সেটা খুব সহজে বোঝা যায়। বিশেষত এই বর্ষার সময় কিন্তু আর শীতের সময় সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। কফ অনেকটাই আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। যারা সবসময় সুস্থ থাকেন তারাও এই সময়টায় অসুস্থ হয়ে পড়েন। তাই আর দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তুতে আলোকপাত করব, কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই Health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে এবং আমাকে নতুন দেখছেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন, যেটা সম্পূর্ণ ফ্রি। চলুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আলোকপাত করি। কফের রং 5 রকমের হতে পারে। হলুদ, একেবারে সাদা থকথকে, আবার লালচে বাদামি বা গোলাপি, আবার একেবারে লাল, কালো। এই 5 রকমের রঙের কিন্তু প্রয়োজন কফের সঙ্গে দেখতে পাই। আর এই প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রোগ নির্দেশিত করে থাকে। সবচেয়ে প্রথমে বলবো যে যদি আপনার কফ হলুদ রঙের বেরোচ্ছে তাহলে সেক্ষেত্রে কি বুঝবেন? যদি কফ গাঢ় এবং বেশ থকথকে এবং হলুদ রঙের কফ বেরোয় তাহলে এটা বুঝে যাবেন যে আপনার ফুসফুস দীর্ঘদিন ধরে সংক্রমিত রয়েছে বা আপনার যে নাসিকা নালী, অর্থাৎ যে নালীটা আমাদের নাকের সঙ্গে ফুসফুসকে যুক্ত করে, সেই নালীতে কোথাও একটা সংক্রমণ রয়েছে, যার ফলে কফ দীর্ঘদিন বসে থাকার কারণে এই সমস্যাটা তৈরি হচ্ছে। সাইনাসের ক্ষেত্রেও এটা অমূলক নয়, অনেকের ক্ষেত্রে সাইনাসের সমস্যাতেও কিন্তু এই সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে মূলত ওই নাসিকা নালীতে সংক্রমণের কারণে এটা দেখতে পাওয়া যায়। পরবর্তী হলো কালো রঙের কফ। অবাক লাগছে, অনেকে হয়তো দেখেননি, কিন্তু হ্যাঁ, কালো রঙের কফও দেখতে পাওয়া যায়। তবে একেবারে আমি যে ধরনের জামা পরে আছি তেমন কালো নয়, কিন্তু ঈষৎ কালো। তো সেই কালো কফ কিভাবে তৈরি হয়? কালো কফ যখনই আপনি দূষিত পরিবেশে থাকবেন, প্রচুর ধোঁয়া, প্রচুর ময়লা এবং প্রচুর বলতে পারেন যে দূষণ রয়েছে, পরিবেশ দূষণ, বিশেষত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কলকারখানা যেখানে প্রচুর পরিমাণে রয়েছে, সেই সমস্ত জায়গাতে এই কফের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রে ফুসফুস খুব তাড়াতাড়ি সংক্রমিত হয়ে যায় আর অনেকভাবেই এই কফ কিন্তু ফুসফুসে দীর্ঘদিন ধরে জমে থাকার ফলে সেটা কালো রঙে পরিবর্তিত হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কালো রঙের কফ যদি দেখতে পাওয়া যায় তাহলে আপনাকে অবিলম্বে সেই দূষণমুক্ত এরিয়াতে কিন্তু যেতে হবে এবং যতটা পারা যায় চিকিৎসকের পরামর্শ তাড়াতাড়ি গ্রহণ করতে হবে।
বাদামি কফ। বাদামি কফ হয়তো আমরা মাঝে মধ্যে দেখতে পাই। যারা অতিরিক্ত ধূমপান করেন তাদের ক্ষেত্রে বাদামি রঙের কফ দেখতে পাওয়া যায়, কারণ ধূমপানের ফলে আমাদের ফুসফুসে টার জমা হয়, আর এই টারই কফের সঙ্গে পরিবর্তিত হয়ে বা মিশে গিয়ে এই বাদামি রং তৈরি করে। অনেক সময় রক্তও মিশ্রিত হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু বাদামি রং তৈরি হয়। ব্রঙ্কাইটিসও, আমরা যখন ব্রঙ্কাইটিসের রোগীকে দেখি সেই ক্ষেত্রেও কিন্তু এই বাদামি রং দেখতে পাওয়া যায়। তবে ব্রঙ্কাইটিসের রোগীর ক্ষেত্রে আপনারা স্পষ্টতই জানেন সেই ক্ষেত্রে গায়ে জ্বর থাকে এবং প্রচুর পরিমাণে কাশি হয়, আর সে কাশি মানে সহ্যের বাইরে হয়ে যায় মাঝে মাঝে। তো আপনারা জানেন ব্রঙ্কাইটিসের এই লক্ষণ। এছাড়া গোলাপি রঙের বা ঈষৎ লাল আভাযুক্ত কিন্তু কফ দেখতে পাওয়া যায়। এটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। তার কারণ হচ্ছে সব লাল বর্ণটা শুনেই আপনারা অনেকে মনে করবেন যে খুব সম্ভবত রক্ত মিশে গিয়ে এটা হয়েছে। অনেক ক্ষেত্রে কথাটা সত্য, কিন্তু তার চেয়েও বড় সত্য হলো এই ক্ষেত্রে ফুসফুস কিন্তু মারাত্মক পরিমাণে ড্যামেজ হয়ে গিয়ে থাকে। ফুসফুসের মধ্যে যে ব্রঙ্কিওলগুলো থাকে, ছোট ছোট যে কোশিকাগুলো থাকে, সেগুলো সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যায় এবং সেই ক্ষেত্রেই কিন্তু এই ড্যামেজ অংশটাই সেই লাল কফের সঙ্গে মিশে গিয়ে, মানে কফের সঙ্গে মিশে গিয়ে লাল বর্ণ ধারণ করে। যাদের ফুসফুসের ক্যান্সার রয়েছে এবং অনেক পুরনো নিউমোনিয়া রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যায়। যারা মূলত ঠান্ডা পরিবেশে থাকেন বেশিরভাগ সময়টাই, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই নিচে, সেই ধরনের তাপমাত্রার ক্ষেত্রে এই সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এছাড়া অতিরিক্ত ধূমপান এবং দূষিত পরিবেশে থাকার কারণে যখন ক্যান্সারে পরিবর্তন হয়, ফুসফুসের ক্যান্সার আকার ধারণ করে, তখন কিন্তু এই সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই বুঝতেই পারছেন, এই ধরনের যখনই আপনার রং পরিবর্তন দেখতে পাবেন, আর দেরি না করে অবিলম্বে খুব ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিতেই হবে আপনাকে। এরপরে সাদা, লাস্টে চলে আসছি সাদা, যেটা নর্মালি আমরা বেশিরভাগ সময় দেখতে পাই। সাধারণ ঠান্ডা লাগা অবস্থাতে এই সাদা রঙের কফটাই আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। অনেক সময় এটা তরল অবস্থাতে থাকে, অনেক সময় একটু গাঢ় অবস্থাতে থাকে। সাইনাসের সংক্রমণের ক্ষেত্রে এটা কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও যেটা রয়েছে, যাদের নিউমোনিয়া সবেমাত্র নতুন নিউমোনিয়া ধরেছে অথবা ব্রঙ্কাইটিসের সমস্যা নতুনভাবে এসছে, তাদের ক্ষেত্রেও এই সাদা কফ কিন্তু দেখতে পাওয়া যায়। আরেকটা এই ক্ষেত্রে কথা বলে রাখি, যাদের কোনো কারণবশত টিউবারকুলোসিস বা টিবি হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা কফ দেখতে পাবেন। তবে এইটাও সেই নিউমোনিয়ারই এক ধরনের প্রতিরূপ। তাই এই ক্ষেত্রে আলাদা আর কোনো রং পরিবর্তন হয় না। হ্যাঁ, অনেক সময় একটু ঈষদাভ বাদামি বর্ণ ধারণ করে বা অনেক সময় রক্ত মিশে গিয়ে একটু লালচে বর্ণ ধারণ করে যাদের টিউবারকুলোসিস বা টিবি রয়েছে। এমনিতে আমরা যে কফ বলে থাকি সেই কফটা কিন্তু মোটেই খারাপ জিনিস নয়। কফ মানেই খারাপ এমন কিন্তু নয়, কারণ ফুসফুসের সমস্ত ঝিল্লিগুলোকে এবং আপনার শ্বাসনালী যেটা রয়েছে সেই শ্বাসনালীর ভেতরের অংশটাকে সবসময় ময়েশ্চার রাখার জন্য, অর্থাৎ আর্দ্রতা বজায় রাখার জন্য কফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কফ যখন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত প্রডিউস হতে আরম্ভ করে, সেটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কফ প্রডিউস হয় এই কারণে, কারণ কোনো রকম সংক্রমণ বা কোনো রকম ব্যাকটেরিয়া যখন আমাদের শ্বাসনালী বা ফুসফুসে আক্রমণ করে বা প্রবেশ করার চেষ্টা করে, তখন শরীরে ইমিউন সিস্টেম সেটা অটোমেটিক্যালি ডিটেক্ট করে এবং অতিরিক্ত কফ সেখানে প্রডিউস করে, যাতে সেই আক্রমণকে রোখা যায়, সেই ভাইরাসকে ভেতরে প্রবেশ থেকে প্রতিরোধ করা যায় এবং তাকে সেই কফের সঙ্গে মিশ্রিত করে বাইরে, যাতে শরীরের বাইরে নিক্ষিপ্ত করা যায়। এটাই মূলত শরীরের ইমিউন সিস্টেমের স্বাভাবিক প্রতিক্রিয়া। তাই কফ হওয়া মানেই ভয়ের কিছু নেই। আশা করি এই ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। যারা না জানেন তাদের একটু শেয়ার করে দেবেন। আপনাদের সবাইকে, সবার যদি এই সিমটমসগুলো জানা থাকে, খুব সহজেই আপনারা বুঝতে পারবেন আপনি কোন রোগ আক্রান্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।